আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সবাই? তো আপনারা এই যে দেখতেছেন আমার দোকানত খুব সুন্দর করে দুকনা ভাই আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাইকোনা কিন্তু চশমা পরা ভাইকোনা, আবার চশমা মাথার দেওয়া ভাইকোনা। ভাইরা কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী রংপুরের, আরিফ ভাই, ওনার এশিয়া পর্দা ঘর এখানে ওই যে কারুপণ্যের অপোজিটেই, কারুপণ্যের ওখানে আর কি ওনার দোকান, বিশাল দোকান। এটা হলো আপনার ওই যে পর্দা, তারপরে সোফা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলোর দোকান।
সোফা, কুশন কাভার, ম্যাট্রেস।
তো ভাইরা আবার মনে করেন যে অনেক কয়টা ফোন, এখন এতগুলো ফোন তো আর একসাথে রাখা যায় না, আর বাড়ি থাকলে তো ফোনগুলো নষ্টও হয়ে যায়। তো ভাইরা আসছে, আসি এই যে ভিভো ভি নাইন এই ফোনটা তখনকার বাজারে অনেক দামি একটা ফোন, উনিশ সালে বিশ সালে তখনকার বাজারে বিশ হাজার টাকার উপরে, চব্বিশ হাজার টাকার উপরের একটা ফোন। তো যাই হোক, চার চৌষট্টি এই ফোনটা ভাই আপনাদের ছোট্ট আমিনটিকে বিক্রয় করলেন। তো ভাই, বড় ভাইয়ের সাথে অনেকদিন আগে থেকে পরিচয়। ভাই আপনি তো আমার দোকানে প্রথম আসলেন, আপনার আসলে কেমন লাগলো আরিফ ভাই?
হুম, আসলে বিশ্বাসের জায়গা থেকেই আসা।
তা তো
আর আলামিন নাম, আমিন টেক দোকানের নাম, ওর সাথে আমার সুপার মার্কেট থেকেই পরিচয়।
সুপার মার্কেট থেকে।
যেহেতু স্যামসাং এ বহুদিন থেকে জব করছে, ওর মোবাইল সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেউ কিনলেও ওর কাছে যাই, আবার কেউ বেচতে আসলেও ওই আমিনের কাছে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এই বিশ্বাসটার ব্যাপারটা আছে। আর ও আমিন খুব ভালো ছেলে, সবসময় সহযোগিতা করে, কোঅপারেটিভ মনোভাব আছে, তো ওই জন্য ওকে স্নেহ করি খুব।
যাক ভাই আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ভাই, যাক অনেক অনেক ধন্যবাদ, যাক ধন্যবাদ ভাই।
আর চাই যে ওর ব্যবসাটাও ধীরে ধীরে উন্নত হোক, ও সব মানে ভালো সেবা দেখ সবাইকে, এই আশাটা রাখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আরিফ ভাই ইনশাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। তো বিষয়টা হলো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো আপনাদের বাড়িতে অনেক ফোন নষ্ট নষ্ট হয়ে আছে বা কোনো প্রবলেম হয়েছে, হয়তো বা চালাচ্ছেন না, ঠিকও আছে কিন্তু চালাচ্ছেন না, তো জিনিসটা কি হয় আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তা আপনারা চাইলে কিন্তু ওই ফোনগুলো আমাদেরকে বিক্রি করে দিতে পারেন। বিক্রি করে দিলে দেখা গেল আপনারাও কয়টা টাকা পাইলেন, আমিও হয়তো ওইটা ঠিকঠাক করে দুই চার পাঁচশো টাকা প্রফিটে আবার আরেকজনকে দেওয়ার চেষ্টা করলাম, তারও একটা উপকার হইলো। তো যাই হোক, আরিফ ভাই আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া অলরেডি করছেন, তো সবসময় পাশে থাকবেন বড় ভাই ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ,
আশা করি সবসময় আপনার আপনাদের সাপোর্টটা পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।